মালিকে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। হচ্ছে না, আরেকটু জোরে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। জোরে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
মিটি মিটি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিটি মিটি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। বলো কে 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 চাঁদ তারাদের মালিকে? আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
জোরে। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
কল কল নদী বয় স্রোতের টানে, সাদা বক ডানা মেলে সুদূর পানে। কল কল নদী বয় স্রোতের টানে, সাদা বক ডানা মেলে সুদূর পানে। বলো কে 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 পশু পাখিদের মালিকে?
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
জোরে।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। মিটি মিটি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিটি মিটি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে।
বলো কে কে কে
চাঁদ তারাদের মালিকে? আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
জোরে।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
নীল আকাশের গায়ে মেঘের মেলা, পাহাড়ে দাঁড়িয়ে যেন সবুজ মেলা। নীল আকাশের গায়ে মেঘের মেলা, পাহাড়ে দাঁড়িয়ে যেন সবুজ মেলা। বলো কে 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 মেঘ পাহাড়ের মালিকে?
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
জোরে।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। মিটি মিটি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে। মিটি মিটি তারা জ্বলে রাতের কোলে, তার মাঝে চাঁদ যেন প্রদীপ জ্বলে।
বলো কে কে কে
চাঁদ তারাদের মালিকে? আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
আরো জোরে।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
আচ্ছা, তোমাদের পরীক্ষা হয় কটা? ফাইনালে উঠতে গেলে কটা পরীক্ষা দিতে?